কেমন? নবীর কাছে একটা লোক এসে বলছে, তাহির নিয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতো, তাহির নিয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতো। আল্লাহ পাক নবী গো, আমি বরবাদ হয়ে গেছি, আমি নাপাক হয়ে গেছি, আমাকে পবিত্র করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটাকে ঘুরিয়ে নিলেন। আবার সামনে গিয়ে বলছে, আল্লাহ পাক নবী কেন মুখ ঘুরাচ্ছেন? তিনবার বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন মুখ ঘুরাচ্ছেন আল্লাহ পাক নবী? আমি অন্যায় করেছি, পাপ করেছি, আপনি আমাকে পবিত্র করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যাও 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 যাও, তাকে নিয়ে যাও, কমর থেকে পুঁতে দাও, আর কমর থেকে পুঁতে দিয়ে তাকে রজম করতে লাগো। তাকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার সময়তে লোকটা মেয়েটা বলছে, আল্লাহ পাকের নবী, না তো কি, আমি যে জেনা করেছি, আমি যে পাপ করেছি, সেই পাপের কারণে আমার পেটে একটা বাচ্চা হয়ে গেছে। আপনাকে বুঝাতে চাইছে যে এত বড় কাজ করে রজম করে দিল, আর এটা গীবাত, এটা বলেছে, এটা বলেছে। তবে তো ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, তোমার বাচ্চা যখন প্রসব হবে তখন তুমি আসবে, তোমার বাচ্চা প্রসব হওয়ার পরে তোমাকে রজম করা হবে। তুমি অপরাধ করেছো, তোমার বাচ্চা অপরাধ করেনি। চলে গেল মেয়েটা। মেয়েটা যাওয়ার পরে বাচ্চা কোলে করে নিয়ে চলে এসছে, বাচ্চা হয়েছে। নাবিকে এসে বলছে, বাচ্চা দেখাচ্ছে, আল্লাহ পাক নবী, এই যে দেখুন আমার বাচ্চা হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে ইফতারু হাজাল গোলাম, তুমি এই বাচ্চাটাকে নিয়ে এসো, দুই দিনের বাচ্চা, একে কে খাওয়াবে, কে পড়াবে? সুতরাং একে খাওয়াতে পারবো না, পড়াতে পারবো না, যাও যাও যাও, তুমি নিয়ে চলে যাও। এই বাচ্চাটা যখন বড় হবে, আর বড় হওয়ার পরে যখন সে কথা খেতে পারবে, যখন দানা খেতে পারবে, তখন তুমি তাকে নিয়ে আসবে। লোক মেয়েটা নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে যখন মেয়েটা ওই বাচ্চাটা দানা খেতে পেরেছে, রুটি খেতে পারছে, খাবার খেতে পারছে, একটা হাতে রুটির টুকরো দিয়ে নাবির কাছে এসে নাবিকে এসে বলছে, আল্লাহ পাক নবী, এই যে দেখুন আমার বাচ্চাকে নিয়ে এসেছি, আমার বাচ্চা এখন খেতে পারছে। লোকটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে যাওয়া হলো, কমর থেকে পুঁতে দেওয়া হলো, পাথর মারতে আরম্ভ করা হলো। পাথর মারতে মারতে অনেক লোকের রাগ একটু বেশি থাকে, হযরত খালিদ বিন ওয়ালিদের রাগ একটু বেশি। সেই লোকটা একটা বড় পাথর উঠিয়ে আর তার মাথাতে যেমনই মেরেছে, মাথাটা ফেটে মাথার রক্ত ছিটকে উঠে তার জামাতে পড়েছে, মুখে চুকে গেল আর বলতে আরম্ভ করলো, অনেক অকথ্য ভাষা বলতে লাগলো, গালিগালাজ করতে লাগলো। নাবি দাঁড়িয়ে আছেন আর বলছেন, কে কে এটা গালি দিচ্ছে? খালিদ বিন ওয়ালিদ বলছে, আল্লাহ পাকের নবী, আমি কেন গালি দেব না? এই মেয়েটা এরকম খারাপ কাজ করেছে, আর এই খারাপ কাজ করার কারণে এই মেয়েটার রক্ত, নাপাক রক্ত আমার শরীরে এসে পড়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না রে না, লাকাদ তাবা তাওবাতান লাউ উজিয়াত আলা আহলি মিনকুম সাবঈনা নাফারান, লাউ উজিয়াত আলা আহলি মিনকুম সাবঈনা নাফারান লাউ উজিয়াতুহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মেয়েটা দুই বছর দুই বছর দুই বছর জিনা করার পরে দুই বছর এই মেয়েটা এত তওবা করেছে, এত তওবা করেছে, এত তওবা করেছে, এই তওবাগুলোকে যদি মদিনার যাদের জাহান্নামে যাবে, যাদের নেকি নাই, যাদের কিছু নাই, এদেরকে যদি সত্তরটা লোককে যদি এর তওবাকে ভাগ করে দেওয়া হতো, ভাগ করে দেওয়া হতো, তবে বিনা হিসাবে জান্নাতে চলে যেত, তারা জান্নাতে চলে যেত, তারা জান্নাতে চলে যেত, বিনা হিসাবে জান্নাতে চলে যেত। আমি আপনাকে এবার বলতে চাই।